আসসালামু আলাইকুম ভাইয়া। তো যাদের যাদের ফোনে নোটিফিকেশন চলে গেছে তারা সবাই লাইভে চলে আসুন। যাদের যাদের ফোনে নোটিফিকেশন চলে গেছে তারা সবাই লাইভে চলে আসুন।
দুপুরবেলা কেউ লাইভ হয়ে যায় পাগলা শালা।
যাদের যাদের ফোনে নোটিফিকেশন চলে গেছে তারা সবাই লাইভে চলে আসুন। যাদের যাদের ফোনে নোটিফিকেশন চলে গেছে তারা সবাই লাইভে চলে আসুন। লাইভে আসার সঙ্গে সঙ্গেই স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক ফটাফট করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব। আর কয়েকদিন পর আমরা কাস্টম গিভওয়ে নিয়ে চলে আসবো, ঠিক আছে? এখন বর্তমানে আমার ফোনের ডিভাইসটা খারাপ, সেই জন্য হালকা পাতলা লাইভ আসতেছি। আর কয়েকদিন পর আমি কাস্টম গিভওয়ে নিয়ে চলে আসবো, আপনারা সবাই অংশগ্রহণ করবেন। তো এখন পর্যন্ত যারা যারা স্ট্রিমে লাইক করেননি সবাই ফটাফট একটা করে লাইকটা কমপ্লিট করে দেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো যারা যারা আমার লাইভ স্ট্রিমটা দেখতেছেন সবাই একটা করে সাবস্ক্রাইব প্লাস একটা।
আর কয়েকদিন পর আমি <clears throat> আপনাদের মাঝে কাস্টম গিভওয়ে নিয়ে চলে আসবো। আর কয়েকদিন পর আমি আপনাদের মাঝে কাস্টম গিভওয়ে নিয়ে চলে আসবো, ঠিক আছে? তো সো আপনারা যারা আমার স্ট্রিমে নতুন রয়েছেন তারা সবাই একটা করে সাবস্ক্রাইব প্লাস একটা লাইকটা কমপ্লিট করে দেবেন। স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করলে কিন্তু লাইকটা কমপ্লিট, কেউ একটা লাইক করতেছেন না, এটা কোনো কথা? বেশি দেরি না করে সবাই একটা করে লাইক প্লাস সাবস্ক্রাইবটা করে দেবেন। আর বেশ কয়েকদিন পর <clears throat> আমি আপনাদের মাঝে কাস্টম গিভওয়ে নিয়ে চলে আসবো লাইভ স্ট্রিমে।
ওই শালা ছয় ফুট তা শুনছিলাম না, ওই মানুষের তো চলে গেল না।
সবাই একটা করে স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করে দেন, আর সবাই বেশি বেশি করে কমেন্ট করুন। আমি দেখতে চাই যে আমার কোন ভাই ব্রাদার আমার লাইভ স্ট্রিমটা দেখতেছে, ঠিক আছে? সবাই একটা করে কমেন্ট করুন। আর এখানে যদি আপনারা সাবস্ক্রাইব করেন তো আপনাদের নাম কিন্তু এখানে শো করবে, তো জাস্ট একটা সাবস্ক্রাইবটা করে দিবেন। হুম, কি ভাই এতজন মানুষ লাইভ স্ট্রিম দেখতেছে, একটা লাইক কমপ্লিট হইতেছে না।
এই ভিডিওটা করো, এই ভিডিওটা করো।
সবাই স্ট্রিমে লাইকটা কমপ্লিট করে দেন গাইস। যারা যারা আমার লাইভ স্ট্রিমটা দেখতেছেন সবাই স্ট্রিমে লাইকটা কমপ্লিট করে দেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর কয়েকদিন পর আমি আপনাদের মাঝে কাস্টম গিভওয়ে নিয়ে চলে আসবো। ভাই এটা কোনো কথা, একটা মানুষ লাস্ট লাইক সেটাও আনলাইক তুলে নিছে। এটা যারা যারা আমার লাইভ স্ট্রিমটা দেখতেছেন, যে ভাই ব্রাদাররা আমার লাইভ স্ট্রিম দেখতেছেন সবাই একটা করে লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা করে দিবেন।
আর আপনারা যারা ফ্রিতে টাকা ইনকাম করতে চান, ঠিক আছে, এখানে একটা ভিডিও পোস্ট করছি, সেখান থেকে কিন্তু আপনারা টাকা ইনকাম করতে পারবেন ফ্রিতে, ঠিক আছে। প্রথম রেজিস্ট্রেশনে পেয়ে যাবেন চল্লিশ টাকা বোনাস। তো আমার দেওয়া লিঙ্ক থেকে যদি আপনারা রেজিস্ট্রেশন করেন, প্রথম রেজিস্ট্রেশনে পেয়ে যাবেন চল্লিশ টাকা বোনাস। সো বেশি দেরি না করে সবাই রেজিস্ট্রেশন করে নেবেন। আর যারা যারা আমার লাইভ স্ট্রিমটা দেখতেছেন সবাই একটা করে লাইক প্লাস সাবস্ক্রাইবটা করে দেবেন। আর মাত্র একটা সাবস্ক্রাইবার লাগে গাইস, পাঁচশো ষাটটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন, আর মাত্র একটা সাবস্ক্রাইবার লাগে। সবাই একটা করে সাবস্ক্রাইব, পাঁচশো ষাটটা সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট হয়ে যাবে আমাদের। যারা যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন তারা একটা করে সাবস্ক্রাইব করে দেন। আর এখন আজান দিতেছে, আমি মাইকটা অফ করে দিলাম। আর মাত্র একটা সাবস্ক্রাইবার লাগে, সবাই পাঁচশো ষাটটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন। যদি আমাদের পেজে যদি পাঁচ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয় তাহলে কিন্তু আমি কাস্টম গিভওয়ে নিয়ে চলে আসবো আপনাদের মাঝে, ঠিক আছে। সো বেশি দেরি না করে সব একটা করে সাবস্ক্রাইব আর লাইকটা কমপ্লিট করে দেবেন। যারা যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা একটা সাবস্ক্রাইব আর একটা লাইকটা কমপ্লিট করে দেবেন।
আপনাদের মাঝে কিন্তু আমি কাস্টম গিভওয়ে নিয়ে চলে আসবো। আপনারা যারা কাস্টম গিভওয়ে যে উইন হবেন, আপনার করে একটা করে উইকলি গিভওয়ে দেওয়া হবে, ঠিক আছে? দেখতেছেন আপনারা একটা করে লাইক আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা করে দিবেন। আমাদের কিন্তু আর একটা সাবস্ক্রাইবার লাগে, পাঁচশো ষাটটা সাবস্ক্রাইবার কমপ্লিট হতে আর মাত্র একটা সাবস্ক্রাইবার লাগে। তো পাঁচশো ষাটটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন। যে ভাই ব্রাদারগুলো আমার লাইভ স্ট্রিম দেখতেছেন সবাই পাঁচশো সাবস্ক্রাইব পাঁচশো ষাটটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন, আর একটা সাবস্ক্রাইবার লাগে। আর যদি ছয়শোটা সাবস্ক্রাইবার হয় আমাদের চ্যানেলে, চারশো ছয়শো চারশো ষাটটা সরি, যদি আমাদের চ্যানেলে আমি আপনাদের মাঝে কাস্টম গিভওয়ে নিয়ে চলে আসবো, ঠিক আছে? তো বেশি দেরি না করে সবাই একটা করে ফটাফট করে লাইকটা কমপ্লিট করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার যে ভাই ব্রাদাররা লাইভ স্ট্রিমে দেখতেছো সবাই একটা করে লাইক প্লাস সাবস্ক্রাইবটা করে দাও। এখানে আমাদের কিন্তু পাঁচশো উনষাটটা সাবস্ক্রাইবার আছে, আর মাত্র একটা সাবস্ক্রাইবার লাগে কিন্তু। পাঁচশো ষাটটা সাবস্ক্রাইবার কমপ্লিট হতে আর মাত্র একটা সাবস্ক্রাইবার লাগে, আর মাত্র একটা সাবস্ক্রাইবার লাগে ভাই। সবাই সাবস্ক্রাইব দাও, যারা যারা লাইভ স্ট্রিমে যুক্ত রয়েছে সবাই একটা করে লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। আমাদের পাঁচশো পাঁচশো ষাটটা সাবস্ক্রাইবার কমপ্লিট হতে তাহলে কিন্তু আমরা এই কাস্টম গিভওয়ে চলে আসবো। যদি পাঁচশো ষাট টাকা সাবস্ক্রাইব কমপ্লিট হয় তাহলে আমরা কাস্টম গিভওয়ে চলে আসবো। সবাই শুধু লাইভ স্ট্রিম দেখতেছে, লাইক।
হ্যাঁ।
ধন্যবাদ।
এ তো লাইভ স্ট্রিমিং কুদ্দুর গেল।
হুম জীবন ভাই দিয়া ইউটিউবে দাও তো দেখি।
বেটিং সাইট নিয়ে চলে আসলাম।
ওর আমার তো ইউটিউব নাই।
সবাই একটা সাবস্ক্রাইব কমপ্লিট করে দেন গাইস, সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেন। যদি আমাদের চ্যানেলে চার হাজার ছয়শো সাবস্ক্রাইব কমপ্লিট হয় তাহলে কিন্তু আমি আপনাদের মাঝে কাস্টম গিভওয়ে চলে আসবো, ঠিক আছে?
ঠিক আছে।
সাবস্ক্রাইব করেন, আপনারা যদি এখানে সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু আপনাদের নাম এখানে শো করবে।
ও গাইস ধন্যবাদ ধন্যবাদ, পাঁচশো পাঁচশো ষাটটা সাবস্ক্রাইব কমপ্লিট করে দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটা করে লাইকটা কমপ্লিট করে দেবেন গাইস, যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছেন সবাই একটা করে লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দেবেন। আর এখানে যদি আপনারা টাকা ইনকাম করতে চান, গেম খেলে যদি টাকা ইনকাম করতে চান, তাহলে কিন্তু এখানে কিন্তু আমি একটা ভিডিও লাইভে একটা লাইভ স্ট্রিমে কিন্তু আমি একটা ভিডিও নিয়ে আসছিলাম, সেখান থেকে আপনারা রেজিস্ট্রেশন করে চল্লিশ টাকা ফ্রিতে চল্লিশ টাকা নিয়ে নিতে পারবেন।
বেটিং সাইট নিয়ে চলে আসলাম।
সো বেশি দেরি না করে সবাই লিঙ্কে থেকে রেজিস্ট্রেশনে ক্লিক করে রেজিস্টার করে নিন। ওটাতে লাইভ স্ট্রিম করবো। যে ভাই বাজার আমার <laughs> লাইভ স্ট্রিম দেখতেছেন সবাই একটা করে লাইকটা কমপ্লিট করে দেন। দেখেন গাইজ আমাদের চ্যানেলটা কিন্তু অনেক দিন হলে ডাউন রয়েছে, ঠিক আছে? তো সবাই <laughs> লাইভ স্ট্রিমটা শেয়ার করবেন, জানি শেয়ার করবেন না তাও বললাম লাইভ শেয়ার করে দেন।
যারা যারা লাইভ স্ট্রিমটা দেখতেছেন সবাই <coughs> লাইভ স্ট্রিমটা শেয়ার করে দেবেন।
যারা যারা লাইভ স্ট্রিমটা দেখতেছেন সবাই লাইভ স্ট্রিমটা শেয়ার করে দিবেন। যারা যারা লাইভ স্ট্রিমটা দেখতেছেন সবাই লাইভ স্ট্রিমটা শেয়ার করে দিবেন। যারা যারা লাইভ স্ট্রিমটা দেখতেছেন সবাই লাইভ স্ট্রিমটা শেয়ার করে দিবেন। যারা যারা লাইভ স্ট্রিমটা দেখতেছেন সবাই,
যারা যারা লাইভ স্ট্রিমটা দেখতেছেন সবাই লাইভ স্ট্রিমটা শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলে নতুন নতুন হয়ে থাকলে
যারা যারা লাইভ স্ট্রিমটা দেখতেছেন সবাই লাইভ স্ট্রিমটা শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলে নতুন নতুন
আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আপনারা একটা করে সাবস্ক্রাইব করে দিবেন।
লাইভ স্ট্রিমটা শেয়ার করে দিবেন।
ये लड़का
আর কয়েকদিন পর আমি আপনাদের মাঝে কাস্টম গিভওয়ে নিয়ে চলে আসবো, ঠিক আছে? তো
কয়েকদিন পর আমি আপনাদের মাঝে কাস্টম
সেক্ষেত্রে আপনারা যারা চ্যানেলে নতুন আছেন আপনারা আর আপনার একটা সাবস্ক্রাইবটা করে দিবেন, ঠিক আছে? আর আপনারা যদি এখানে সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু আপনার এখানে আপনার নামটা শো করবে।
আর আপনার একটা সাবস্ক্রাইবটা করে দেবেন, ঠিক আছে? আর আপনার যদি এখানে সাবস্ক্রাইব করেন তাহলে আপনার এখানে আপনার নামটা শো করবে।
সো বেশি দেরি না করে আপনারা একটা করে সাবস্ক্রাইব করে দিবেন।
বেশি দেরি না করে আপনার একটা করে সাবস্ক্রাইব করে দেবেন।